এনায়েত প্রভুবাদ আবার একটা ভিডিও বানাছে আমি তো কইছিলাম পলিটিক্স নিয়ে কসকসানি না করতে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় ওর কুরকুরে নিউজ ছিল ব্যাপার না বাতের রোগীদের যেমন અમાবশার পূর্ণিমা বাতের ব্যথা জাগে উঠে তেমনি প্রভু কিছু বিশেষ বিশেষ সময় কুরকুরে নি ওঠে ওরে নিয়ে কিছু বলতাম না কিন্তু এটা ভিডিওs আরইছে এটা নিয়ে কিছু না কইলেই না মুশকিল হইলো কইছে বিএনপি নিয়া বিএনপি রে ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না দায়ও আমি বিএনপি করিও না কিন্তু বিএনপি ব্যাশিং নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায় প্রভুপাত করতেছে সেটা দেখায় দেওয়া দরকার কারণ এটা দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওরা প্রভুপাত বলি কারণ ওই হতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপি পলিসি পার্সু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিছা লাগিয়েছিল এখন বিএনপির পিছা লাগিয়েছে তো এটা বিএনপির পিছা লাগা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে আমলিগ তো আসবে না কিন্তু বিএনপি যান না সেক্ষমতা এটাই হইতেছে বিজেপির পলিসি ওই যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আমলিগ খারাপ অবশ্যই ঠিক আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খাদা দল এই ক্ষমতা আসতে দেওয়া যাবে না ফেয়ার এনাফ তো প্রভুবাদ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের শাসন নিয়ে কি কথা কবির পাচ্ছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটা হয়ে গেছিল সেই সাহস হয় নাই এখন ওর পৌরুষ জায়গায় উঠছে বিপ্লবী হয়েছে এখন হয়েছে বিপ্লবী সাজিতে ওই সময় কি কি করেছিল আছেন দেখি পদ্মা সেতু নিয়ে বই লিখেছিল হ্যাঁ পদ্মা সেতুর কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়া। নির্বাচনের আগে হাসিনার যেগুলো মেগা প্রজেক্ট গুলো মেগা দুর্নীতির প্রজেক্ট সেইগুলো নিয়ে ও ভিডিও বানিয়েছিল পদ্মা সেতু নিয়ে মাতার বাড়ি নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়ে রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমাণে টেকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই গেলে সেই খবর ওইটা প্রমোট করে গেছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটের পিছিয়ে লাগিয়েছিল কিছিল মনে আছে না এটা আবার দেখেন বাংলাদেশের মানুষ নাকি পেঁয়াজ খেয়ে করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ আবার দেখেন নসরুল হামিদের ওটি যে ভিডিও বেনার প্রশংসা করে হ্যাঁ আবার ইসরায়েল পণ্য বয়কটের সময় স্টার বাক্স মগ নিয়ে ওই আবার উপহাস দুইটা মগ দুই হাতের দুইটা মগ নিয়ে উপহাস করছিল বয়কটকারীদের আজ এডিটর সাহেব দেখেন তো পাঁচই আগস্টের আগের ভিডিও গুলো দেখেন এখানে টাইটেল গুলা আর পরে ভিডিও গুলোর টাইটেল গুলো এটি দেখান দেখেছেন দেখেছেন হ্যাঁ বিপ্লবী পরুষ জাগরুত হয়ে বিপ্লবী হয়ে উঠিছে আগে ছিল দজাবঙ্গ তারপরে 5 আগস্টের পরে ওর পরুষ জায়গায় উঠিছে তাছেন ভিডিওর শুরুতে কি কইছে সেটা দেখি 8টি আগস্ট বিকেল থেকে বিএনপি বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে তো ও বিএনপি তে দোষ দিতেছে বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে তো এটা গণতান্ত্রিক দল তো নিজের দেশে সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে সেবে না নির্বাচন নাকি তো এনাদের ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ওর নেতা সজীব আওয়াজ জয় নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দেওয়া দাবি করলো সেটা এনাদের ভালো লাগছে না হ্যাঁ দেখেছেন আসলে একে একে অন্য অভিযোগ দেখি

আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোনো দাবি করে নাই মার্কিন দূতাবাস তাদের ক্যাবলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখে পাঠায় এবং বিভিন্ন বিষয়ে ওয়াশিংটনের মতামত একটা কেবল যেটা পাঠানো হয়েছে দুই সালের নভেম্বরে সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে চাঁদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে চাঁদা দাবি অভিযোগ এটা রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোন সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মিনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন ব্যস্ত আর আমেরিকা দূতাবাস সেই মামলাগুলোর বর্ণনা করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মঈনুর আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর এর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখেছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মিনুর আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন বৈশাইদের তুলে নিয়েয়া বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য করা হইতো সেই মামলাগুলো সূত্র ধরে এই প্রভুপার ভিডিও বানাই ফেলছে সে তার গ্ৰহণ সদাবলী করছে দেখেছেন মানে এর মানুষেরতে ইন্টেলেকচুয়াল একটা অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে জানি না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এখন প্রশ্ন হইতো যে মামলা গুলো হইলো গত 17 বছর এই সাদাবলী মামলা অগ্রগতি কি

এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে দাবি করছে তাই দুই ছিল তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তার এসকে সিনার মতো দেশ করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুপাত দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল একটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোহান স্থানভীর এ কিন্তু আনভীরেরই ভাই আর বিরুদ্ধেও একটা খুনের মামলা বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন ডিজে বানায় পেপার গুলাকে খাওয়াইছিল যেটা দুই সালে ডিলি স্টারের মাহফুজা নাম নিজেই স্বীকার করছে সে বলছে ডিজে ভাই বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়েত

আনসাবস্টেন্টেটেড আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআইয়ের দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি অপকটে স্বীকার স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেইগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে कार्यक्रमন বিরুদ্ধে সবগুলো 111 এর সরকার এবং 111 তো আপনারা জানেন এটা ইন্ডিয়া সরকার ছিল তাই না এই 111 এর সরকারই ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় 111 ডিজেফাই মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে প্রভু আইসকা আইস ক্যাজেনজিতে এরা যখন কম্বানি আর মিথাসারের করি ওই 11 এর সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে অরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক বিসি আব্দুল মতিন পাটোয়ারীর নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম সাতটা প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটেই ছিল আমলিক সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদের মালিকানাধীন জেনকো গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আমলীগ সরকারের সময় আরবির খুঁটির পুরোটাই যোগান দেয়ী প্রতিষ্ঠান দুই হাজার দুই থেকে দুই হাজার তিন সাল বিএনপি সমর্থিত ঠিকাদারদের ছোট ছোট আরও একটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াসউদ্দিন আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরের প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আরবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকা কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি উনআশি লাখ টাকার খুঁটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুঁটি এবার এই যে পাশে লেখেন তো কন্ট্যাক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকার এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি আর এমন অন্য একটা প্রতিষ্ঠানের নাম ভুলে গেছি 25 লাখ টাকার একটা চুক্তি সরবর করে 2003-04 সালে আরিবির মোট খাম্বা কেনে 214 কোটি টাকা এর মধ্যে জেমকন 104 কোটি মানে হরদগিরি খাম্বা 41 কোটি কনফিডেন্স 31 কোটি কন্ট্যাক্ট 26 কোটি টেস্কো পাওয়ার 20 কোটি রয়্যাল গ্রিন 5 কোটি টাকার কাজ পায় 2004-05 সালে আরিবির মোট চুক্তি কেনে 194 কোটি টাকা এর মধ্যে জেমকন 87 কোটি টাকা খাম্বা মাত্র 23 কোটি কনফিডেন্স 27 কোটি কন্ট্যাক্ট 21 কোটি রয়্যাল গ্রিন 5 কোটি টাকা অন্য একটা কোম্পানি 2 কোটি টাকার কাজ পায় 2005-6 সালে 127 কোটি টাকা কাজের মধ্যে জেমকন 68 কোটি খাম্বা 25 কোটি কনফিডেন্স 25 কোটি কন্টেক 11 কোটি রয়্যাল গ্রিন 2 কোটি টাকার কাজ পায় তাহলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে অতপ্রতভাবে জড়িত ছিল আমি আমিপন্থী ব্যবসায়ী কাজী সাহেদের জেমকন তাই না হিসাবটা কি বলে হিসাব তো পাকা হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এই সব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত্র পাছায় ঢুকাইছে

সত্য ঘটনাতে তারেক রহমান কোনো টাকা হাতাই নেয় জমি কিনে নাই এই জমি কেনা হয়েছিল জিঅর্ফেনাস ট্রাস্টের নামে এস দেখেন জেটাই মামলা রাইবালা আছে তারেক রহমান অর্থেনাস ট্রাস্টের টাকায় নিজের নামে কোনো জমি কিনে নাই এটা হাসিনা আদালতের বলে নাই কোনোদিন দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনাইট প্রভু দাবি করছে এবার আসেন রাজনৈতিক সরোজন্ত্র নিয়া আলাপ করি সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভুপা হঠাৎ করে দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশ টাক্ত মামা নিয়ে দশ টাক্ত মামলার ব্যাপারে আমাদের প্রভুপা দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানুষের উপর ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দোষ চাপায় বিপদে ফেলতে এখানে যদি বিএনপির কোনো ভুল থাকে তাহলে কি বর্তমান অর্থবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনি একইভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া ইনডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না না

হাওয়া বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে তো এইবার একটু মুক্তি আন্দানের জবানবন্দিটা দেখিত মুক্তি আন্দান একুশে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া নাম নিশানাও ছিল না এই জন্য শেখ হাসিনা দুই হাজার নয় সালে মুক্তি হান্নকে রিমান্ডে নিয়ে নির্বাচন করিয়া তারেক রহমানের হাওয়া ভবনে নাম বের করে দায়িত্ব দেয় বিশ্বস্ত দালাল আব্দুল কাহান আকন্দকে এরপরে একশো বিশ দিন রিমান্ডে নির্বাচনের পর মুক্তি হান্নানকে দিয়া জোর কইরা দুই হাজার এগারো সালে বলা হয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল এই জন্য দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে আব্দুল কাহান আকান্ন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বছরের শিশু রাসেল কেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বছর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তবার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুক্তিকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে ঠিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মার্কা দিয়েছেন এইদিকে এই মন্দির দেওয়ার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে

দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালতে এই চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকে হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করিয়া ঘটনার সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি তর্ক শুনে আদালত রায় দেয় এখন খালি মুক্তি কেন তার বাপু যদি জবানবন্দি দেয় যে তার একুশে আগস্টে বোম মারছে তারেক রহমানের কথা কিন্তু আদালতের জেরা যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পেয়ে যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুক্তিহান্নানের জবানবন্দির উপর তৈরি সেই মুক্তিহান্নানকে এই মামলায় জেরারই সুযোগ হয় নাই বুঝছেন জেরা করার ঠিক আগে মুফতি হান্নানকে ফাঁসিতে জুলাই খুন করে শেখ হাসিনা যেন এই ঘটনার পিছনে সত্য সামনে না আসে বুঝছেন তো কি রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুফতি হান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেখানে এই হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুক্তি হান্নানকে অকথ্য নির্যাতন করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দি কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নাই আগে বলছি কিন্তু হাসিনা, দালাল ইন্ডিয়া, দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারের দুই সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই অগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে কই পেয়েছে প্রমাণ দেখাতে পারবো বলবেন প্রমাণ দেখাতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে হয়েছে মিটিং আর এনায়ত প্রভুপাত যাই বসে আছে বাবা কঠিন তালেবর দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায় মিটিং এর তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিং এ যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনীর প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরও অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না এখানে তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তি মুক্তিহান্নানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলে যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এই পুরো মামলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারি এই জবানবন্দিতে জোর করে মুক্তি হান্নানকে দিয়ে দেখায় যে যখনই তারিখের কথা আছে তখন মুক্তিহান্নানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই এই এমপি এতগুলো এমপি দুইজন MP সরস্বত মন্ত্রী তারপরে তারেক রহমান এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা বাইরে করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি আর মাথা থাকলে তো উত্তর ইন্ডিয়ার দালালই করতে হয় না হাসিনা এরও দালালই করতে হয় না এরপরে প্রহুপা দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ের করছে বিএনপি জামায়াত জোট সরকার জৌংলি গোষ্ঠীকে তোষণ করত তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজেও ব্যবহার করছে। তার সোর্সকে জানেন নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কে নিয়ে ভোটাগাতি করে যে তা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা হয়েদের দোষর আলী রিয়াজের যে ইসলামিক মিলিটেন্সি বাংলাদেশ এ কমপ্লেক্স ওয়েব এই বইয়ের বাহান্ন পৃষ্ঠে উল্লেখ আছে নূর মোহাম্মদ দুই সালে রাশিয়া রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাহদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দিচ্ছেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কারা সাহায্য করছে তো এইসব করে বিএনপি কে বিপদে ফেলে আওয়ামী লীগের নমিনেশন যেতে ভোট ডাকাত কে ধরে এনআইত প্রভুপাত বলতেছে যে বিএনপি নেতারা নাকি জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিছে তবে এটা সত্য যে যে এমবির ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের এক চেটিয়া কর্তৃত্ব থাকে আর কারণ না রাষ্ট্রের কাছে এ কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটি নিয়ম যতদিন আমাদের এক্সিটিভ হয়ে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েটা ঝুলে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো বুঝছেন তা খালেদা জিয়া সরকার ক্ষমতা আছে যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে থাকে না তো রাষ্ট্রের দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যে হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মন্ত্রী মন্ত্রী বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ যদিও দুই সালে সতেরোই আগস্ট যে জেএমবি আত্মপ্রকাশ করে

এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি যেটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না দে বাবা এইটা মিলিটারি দিয়ে কাজ করতে পারবেন না এখন মাঠে মাটা মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে সালে ফেব্রুয়ারি নির্বাচনের ভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে চাইছিল কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আওয়াম লীগ জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরো ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল এটা তো একটা নিয়মের কারণে নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির আচরণের কারণেই কারণে একশো ষোলো জন আসন বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চালে তো এত আসন পাইত না তো যেটা সাথে সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাত বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে

মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় না রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হয়েছে আমি না হ্যাঁ মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এটা ইন্ডিয়ান লাইন এটা বিজেপি কংগ্রেস সবার লাইন কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত নাই

ধোলাই শুইলে ছত্তিশগা আৰু পিনাকি চুইলে জয় বাংলা